দেখো আজকে তোমাদের জন্য পুরো অনুষ্ঠান বাড়ির শুক্তো নিয়ে আসলাম। একবার হলে বানিয়ে দেখো, ভুলবে না এই স্বাদ, কিন্তু কথা দিচ্ছি, দুর্ধর্ষ খেতে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে রেসিপি এনেছি না, সবার প্রিয়, সে হলো শুক্তো। এই সবে সবে, হ্যাঁ, এই সিজন চলছে এখন, সবার খাওয়া উচিত।
কেউ বাদ যায় না।
দেখো কত রকম সবজি পড়বে, শুক্তো যেরকম হয় আর কি।
মানে কোনো সবজি বাদ নেই প্রায়।
হ্যাঁ, কিন্তু তোমাদের বুঝতে অসুবিধা হবে না যে প্রসেসে আমি করছি, তোমরা যদি করতে পারো দুর্ধর্ষ টেস্ট হবে, এটা আমি কথা দিচ্ছি। তো চলো শুরু করা যাক।
পুরো অনুষ্ঠান বাড়ির মতন হয়।
জানে তাই বলছি। ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক। দেখো উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এবার ভেজে নেবো বড়িটা। প্রথমে বড়ি দিয়ে শুরু করছি। বড়িটাকে না পুরো লাল করে ভেজে নিতে হবে। একের পর এক কি বলতো, ভাজার পালা।
ভাজাভুজিই পর্ব।
হ্যাঁ, এরকম বিউলির ডালের বড়ি নিয়েছি, বড় বড় বড়িগুলোকে প্রথমে ভেজে নেবো। এখানে নিয়েছি বিউলির ডালের বড়ি, লাল করে ভেজে নিতে হবে। দেখো বড়িটাকে পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার এটাকে তুলে নেব। এরকম করে লাল করেই ভেজে নিতে হবে কিন্তু, কেননা শুক্তোর মধ্যে না বড়ির একটা বিশাল বড় ভূমিকা আছে কিন্তু।
তবে ভালো স্বাদ আসবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল। একের পর এক ভাজা চলবে। প্রথমে নিয়ে নিয়েছি কাঁচকলা। সব সবজিগুলোকে না আমি এরকম লম্বা লম্বা করে কেটেছি, দেখো খেয়াল করে, সব কটা একই মাপের। বেগুন তাই, আলু, সব কটা এইভাবে কেটে নিয়েছি। এবার একে একে সব ভেজে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচকলা। প্রত্যেকটা আলাদা আলাদা ভাজতে হবে কিন্তু, একসাথে না। একটা করে ভাজবো আর তুলে নেব। বেশ লালচে করে ভাজতে হবে প্রত্যেকটা, তবেই শুক্তোর একটা স্বাদ আসবে। শুক্তোর মেন স্বাদ কি বলতো, সবজি আর হলো বড়ি, আর যে মশলাপাতি সেগুলো পড়বে সেগুলো তো আছে।
আর পোস্ত।
হ্যাঁ, পোস্ত তো আছে, আরও আছে, পোস্ত নয় তারও আরও আছে উপকরণ, দেখতে থাকো।
হুম।
কলাগুলো দেখো কি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। এবার ভেজে নিচ্ছি আলুটা। আর এই সবজি যেগুলো ধুয়ে না একটু শুকনো শুকনো, মানে জল কম, মানে যাতে জল মানে জল জলে হয়ে না থাকে সেভাবে রাখবে।
মানে মুছে নিতে হবে।
হ্যাঁ, মুছে মানে জল ঝরিয়ে রাখলেই হবে। এ দেখো, না হলে না জল থাকলে ভাজতে অসুবিধা হবে এই আর কি।
হুম।
দেখো আলুটাও কি সুন্দর করে ভেজে নিয়েছি, একদম সব কটা না এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবার আলুটাকেও তুলে নিচ্ছি।
এই ভাজার উপর অনেকটা স্বাদ নির্ভর করে মনে হয়।
হ্যাঁ, পুরোটাই নির্ভর করে, অনেকটা নয়, পুরোটাই নির্ভর করে, তবেই তো আলাদা আলাদা করে ভাজতে হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। এক একটা রান্না এক একটা ব্যাপার আছে।
হ্যাঁ, shukto খুব সুন্দর একটা রেসিপি, কিন্তু একটু মন দিয়ে করতে হয়।
হ্যাঁ, এটা সময় সাপেক্ষ।
হ্যাঁ, এবার এখানে নিয়েছি রাঙা আলু। রাঙা আলুটাকেও ভেজে নেব।
এটা এমন একটা রান্না যেখানে যত খুশি সবজি দিতে পারো।
হ্যাঁ, কিন্তু তাই বলে ভেন্ডি দেওয়া যায় না, যেটা দেওয়া যায় সেটাই দিতে হবে।
<laughs> মানে ওই আর কি, যেগুলো দেওয়া যায়।
যত খুশি বলতে সব দেওয়া যায় না, যেগুলো দেওয়া যায় সেগুলোই দিতে বলছি। রাঙা আলুটাও ভাজা হয়ে গেছে, এবার রাঙা আলুটাকে তুলে নিই। থালাটা একদম সেজে উঠছে।
হ্যাঁ, সব রকম ভাজা। আরে রাঙা আলু আর আলুর মধ্যে কোনো পার্থক্য থাকছে না।
হ্যাঁ, আলুর ভাই রাঙা আলু, আলুটা মিষ্টি না, রাঙা আলু একটু মিষ্টি হয়, এই আর কি।
হ্যাঁ, বাদ বাকি সব কিছুই একই, দেখতে গেট আপ সব একই।
হ্যাঁ, দেখতে এক, খেতে এক নয়।
হ্যাঁ, খেতে আলাদা।
হ্যাঁ,
এবারে কি ভাজতে যাবে?
এবার ভাজবো পেঁপে।
বাহ।
পেঁপেটা ভাজবো আর এর সাথে বিনসটাও ভেজে নেবো। কয়েকটা বিনস দিয়েছি,
হ্যাঁ
এবার দুটোকে একসাথে ভেজে নেবো। পেঁপে হালকা ভাজতে হবে, অত বেশি লাল করে ভাজতে হবে না, হালকা একটু ভেজে নিতে হবে। দেখো পেঁপে আর বিনসটা হালকা করে ভেজে নিয়েছি একটুখানি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি গাজরটা, সব লম্বা লম্বা সবজি।
হ্যাঁ।
আর গাজরের সাথে একটুখানি নেড়ে দিয়ে দেবো শিমটা।
ও বুক আওয়াজ করে কেন?
বুঝতে পারছো? এবার এটাকে ভালো করে একটুখানি ভেজে নেবো। এগুলো তো অ্যাকচুয়ালি আলুর মতো সবজি না, মানে টেস্টের জন্য জাস্ট ভাজা, মানে পেঁপে বলো গাজর বলো এগুলো ভাজা দরকার হয় না, কিন্তু যেহেতু শুক্তো রান্না তার জন্য একটু ভেজে নিতে হচ্ছে, হালকা করে ভেজে নিতে হবে। এগুলোকে আবার খুব বেশি লাল করতে হবে না। দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি।
কত কালারফুল হয়ে গেছে পুরো।
এবার আমি <laughs> হ্যাঁ, এই শুক্তো তো কালারফুলই সবজি মানে রেসিপি, কেননা সব সবজি পড়ে।
হ্যাঁ।
এবার এখানে তুলে নিই। সবজি ভাজতে ভাজতে বুড়ো হয়ে যাচ্ছে। এবার আরেকটু তেল দিতে হবে, যেহেতু বেগুন ভাজবো, বেগুনে তো একটু তেল খায়, একটু তেল লাগবে, কিছু করার নেই।
হ্যাঁ, শুক্তো একটু তেল মশলা রান্না, মানে তেল তেল ঠিক।
মশলা নয়, তেল। হ্যাঁ, এবারে বেগুনটাকে ভেজে নিতে হবে। বেগুনটা আবার ভালো করে ভাজতে হবে, এটা একটু ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। বেগুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি, এটাকেও তুলে নিলাম।
ভাজার পর্ব প্রায় শেষ নাকি?
প্রায় শেষ, এখনো শেষ হয়নি, শেষের দিকে।
প্রায়। হ্যাঁ,
বেগুন তো তেল সব খেয়ে নিয়েছে, ওকে বারণ করলাম তাও খেয়ে নিল।
ও খাবেই, কারো বারো শোনেন
এবার দিয়ে দিচ্ছি কুমড়ো।
না, গরম হয়ে রয়েছে একদম।
কুমড়োর সাথে যে সজনে ডাঁটা কেটেছিলাম সেই সজনে ডাঁটাটা দিয়ে দেবো।
নতুন নতুন ডাটা বলে কথা, কচি কচি।
এই সিজনের প্রথম ডাঁটা।
হ্যাঁ,
সজনে ডাঁটা আমি বড় ভালোবাসি।
আমিও সাথে।
আর
মাছের ঝোল হবে সজনে ডাঁটা দিয়ে। আহ!
একটা উচ্ছে নিয়েছি, উচ্ছে ঠিক না করলা, এই দেখো, ওটাকেও লম্বা লম্বা করে দানা ফেলে বীজ যেটা ছিল ওটা ফেলে দিয়েছি, একখানা দিয়েছি, যেহেতু শুক্তো এটা দরকার আছে।
এবার এই তিনটাকে একসাথে ভেজে নিই। এইগুলো ভাজতে ভাজতে এদিকে ভাজা হোক, এটা লাস্ট ভাজা চলছে। তো মশলাটা রেডি করে নিই। এখানে নিয়ে নিয়েছি এ দেখো আদা আর 4টে মতো কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। আচ্ছা, এবারে নিচ্ছি রাঁধুনি, যেটা ছাড়া শুক্তো একেবারেই অসম্ভব ব্যাপার। নিয়ে নিচ্ছি রাঁধুনি, আর নিচ্ছি চার মগজ। কি কি যাচ্ছে শুধু দেখো, যার জন্য টেস্টটা হয়।
হ্যাঁ,
আর নিচ্ছি পোস্ত। এগুলো সব কটা ভালো করে বেটে নেব। প্রথমে আদাটাকে একটু থেতো করে নিই। আদা থেতো করলে যাবেই যাবে।
ও পালাবেই।
এবার এগুলোকে সব একসাথে বেটে নেবো। হালকা করে একটু জল দেবো আর বাটতে থাকবো। একদম মিহি করে বাটতে হবে। দেখো সমস্ত ভাজা হয়ে গেছে, কুমড়ো ডাঁটা সবকিছু, আর ওদিকে আমার বাটাবাটি সব হয়ে গেছে। এগুলোকে তুলে নিই।
না, মিহি বাটাবাটি হয়েছে।
মিহি করে বাটতে হবে, নাহলে হবে না। সমস্ত তুলে নিয়েছি সবজিগুলো। এবার দিয়ে দিচ্ছি তেল।
এবার শুরু হবে রান্না নাকি?
হ্যাঁ, এবার শুরু হবে রান্না। সব বাটাবাটি ভাজাভাজি পালা শেষ। এবার এর মধ্যে যে ফোড়নটা যাবে সেটা হলো মেন, সেটা হলো শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দেবে, দুটো তেজপাতা ছিঁড়ে দেবে, আমি দিই, এটা স্বাদ বেরোয়, এটা আমার মনে হয়।
ওটাও ছিঁড়ে।
আর দিচ্ছি রাঁধুনি ফোড়ন।
এই রাঁধুনির যে কি স্বাদ!
হ্যাঁ, এটাকে একটু ভেজে নেব, ভালো করে এটাকে ভেজে নেবে। এই ফোড়নটাই কিন্তু মেন। ভাজা হয়ে গেল, ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো। দেখো বড় সাইজের দুখানা টমেটো আমি কুচি করে নিয়েছি। এখানে যে পরিমাণ সবজি নেবে টমেটোর পরিমাণটা সেভাবে দেবে। এখানে যেহেতু অনেক সবজি আছে সেজন্য আমি বড় মাপের টমেটো নিয়েছি দুখানা, একদম এরকম কুচি করে করে। এটা একটু ভেজে নিই। টমেটোটা ভাজা হতে হতে আমি এখানে যে মশলাটা বেটেছি, পোস্ত রাঁধুনি, ওটা তুলে নিই। এটা সুন্দর করে বেটে নিয়েছি, একদম মিহি করে।
হ্যাঁ,
কিছু জিনিসের জন্য না শুক্তোটা পুরো টেস্ট হয়, তার একটা কম পড়লে স্বাদ হবে না।
হুম,
তো প্রত্যেকটা জিনিসে কিন্তু সুন্দরভাবে দিতে হবে, খুব গুরুত্বপূর্ণ।
খুব গুরুত্বপূর্ণ প্রত্যেকটা জিনিস।
এটা কিন্তু দেখতে গেলে টাফ রান্না, আর করতে পারলে খুব ইজি রান্না।
মন দিয়ে করতে পারলে খুব সুন্দর রান্না।
হ্যাঁ, মন দিয়ে করতে হবে, তাহলে কিন্তু হ্যাঁ খুব এক মানে সবাই শুক্তো, ওরে বাবা শুক্তো এরকম দেখবে বলে, মাছের ঝোল মাংসের ঝোল করে, কিন্তু শুক্তো করতে গেলে লাফায়।
আঙুল চেটে খেয়ে নেবে সবাই বাড়ির।
কিন্তু যদি ঠিকঠাক প্রসেসে করা যায় না, খুবই ইজি। দেখো টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে, ভাজতে ভাজতে ঠিক এরকম সময় মশলাগুলো অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ। সবজির পরিমাণ যেরকম সে অনুযায়ী লবণটা দেবে, কেননা শুক্তো কিন্তু ঝোল হয় না, সেই বুঝে হ্যাঁ একদম মাখা মাখা, সেই বুঝে লবণটা কিন্তু অ্যাড করব।
একদম গায়ে মাখা মাখা।
আর দিয়েছি শুক্তো কিন্তু অনেকে হলুদ দেয় না, আমি হালকা মানে না দেওয়ার মতন হলুদ দেবো, এটা মন রাখার জন্য, এটা অপশনাল।
ও মন রাখার জন্য। হুম।
শুক্তোয় হলুদ দেয় না, মানে কি বলবো এতটা সবজি কিন্তু আমি হলুদ দিচ্ছি দেখো কয়টুখানি, জাস্ট একটুখানি। আর যেহেতু শুক্তো একদম ঝাল ঝাল হয় না, আমি 3খানা কাঁচা লঙ্কা দিয়েছি, একদম অল্প লঙ্কা দিচ্ছি, হাফ চামচ। আর দিচ্ছি একটু জিরের গুঁড়ো 1 চামচ। এইবার একটু কষাবো, হালকা নেড়ে চেড়ে এর মধ্যে যে মশলাটা তৈরি করেছি না ওটা দেবো। ওই যে পোস্ত আধুনি সব বাটা বা দিয়ে দেবো। এই হলো শুক্তের আসল মশলা। এর মধ্যে একটু জল দিয়ে কষাবো। মশলা দেওয়া পুরো শিলনোড়ার যে জলটা সেটা আছে এখানে, এক ফোঁটা কেন রাখবো বলো, পোস্তর কি দাম না?
একটা ফোঁটা রাখিনি। তাও ঠিক, পোস্তর অনেক দাম।
আমি নষ্ট করি না কোনো জিনিস, তোমরা খেয়াল করবে আমি একদম পুরো কুচিয়ে কাচিয়ে দিয়ে দিই। এবার এটাকে কষিয়ে নেব, ভালো করে কষাতে হবে কিন্তু, যতক্ষণ না তেল ছাড়বে। দেখো যতক্ষণ না তেল ছাড়বে এভাবে কষাতে হবে। আর যখন কষাবে না ফ্লেমটাকে লো রাখবে। দেখো আমি একদম হালকা আছে করছি, হাই ফ্লেমে না পুড়ে যাবে। হালকা হালকা করে এভাবে কষিয়ে নিতে হবে। দেখো তেল ছেড়ে এসছে কিন্তু। এবার দিয়ে দেবো দুধ, আর এই দুধটা কাঁচা দিতে হবে কিন্তু, এটা কিন্তু জাল দিতে দেবে না, কাঁচা দুধ পড়বে।
একদম কাঁচা দুধ।
তা শুক্তের স্বাদ কি এমনি এমনি আসে নাকি?
হ্যাঁ, অনেক ব্যাপার আছে।
অনেক ব্যাপার আছে। হ্যাঁ এবার দিয়ে দিচ্ছি দুধটা।
স্বাদ বেড়ে হয়ে গেল 10 গুণ।
এটা এই 10 টাকা দামের যে দুধের প্যাকেট হয় না, ওই দুধের প্যাকেটে পুরো দুধটা এর মধ্যে।
মানে 250 ml দুধ থাকে এতে।
হ্যাঁ এবার এই দুধটাকে দিয়ে হালকা করে সমস্ত মশলার সাথে কষিয়ে নেব। ডিফারেন্ট রান্না, কিন্তু যদি মনোযোগ সহকারে করা যায় তুলনাহীন টেস্ট।
মারাত্মক মারাত্মক স্বাদ।
এবার এটাকে কষাবো, যেহেতু দুধটা কাঁচা, কাঁচা দুধেই কিন্তু স্বাদটা আসবে। এটাকে টকবক করে ফুটেই কষাবো। দেখো দুধটা দেওয়ার পর এইভাবে কষাতে কষাতে দুধটা কিন্তু শুকাচ্ছে, দুধ কিন্তু মানে অবশিষ্ট থাকবে না, দুধটা টেস্টের জন্য দেওয়া।
হ্যাঁ,
দুধটা দেখেছো কি সুন্দর টেনে যাচ্ছে আস্তে আস্তে, মানে শুকিয়ে যাচ্ছে। দেখো এই হ্যাঁ গ্রেভিতে পরিণত হচ্ছে।
পুরো গ্রেভিতে পরিণত হচ্ছে।
এই সময় যে ভাজা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে দেবো।
এক এক করে দিতে থাকবো। শেষে পড়বে বেগুন। বেগুন নরম সবজি তো, ওটা একদম ঘেটে যাবে, কিন্তু এই সবজিগুলো সেদ্ধ হবে কিন্তু ঘেটে যাবে না।
হ্যাঁ, লাস্টে। বেগুন এখন পড়লে ওর অস্তিত্ব থাকবে না।
হ্যাঁ, বেগুন তো নরম সবজি, তাই বেগুনটা একদম শেষে দেব। সমস্ত সবজি দেওয়া গেলে। ওই এখানে আরও একটা সবজি অ্যাড করা, সেটা হলো বরবটি। আমি পাইনি তাই দিতে পারলাম না, তোমরা চাইলে দিতে পারো। এইবার এটাকে কষানোর পালা।
পুরোপুরি কষানোর পালা।
দেখো শুধু গন্ধ, মানে রাঁধুনির যে ফ্লেভারটা, প্রথম কথা বেটে দিয়েছি, দ্বিতীয় কথা ফোড়নে দিয়েছি, পুরো মম করছে এই জায়গাটা,
এবার একটা সুন্দর গন্ধ ছাড়ছে। হ্যাঁ। হ্যাঁ,
এত সুন্দর গন্ধ বেরিয়েছে না।
ভাববে এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে।
হ্যাঁ দেখো আস্তে আস্তে না এর কালার, এর মানে চেহারা সব বদলাবে, শুধু কষানো বাকি, এগুলো কষাতে থাকে।
হ্যাঁ।
দেখো পুরো সবজি দিয়ে পুরো মশলা যেগুলো দিয়েছিলাম, মশলা বলতে ওই পোস্ত বাটা, ওগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, একদম ভালো মতন তেল ছেড়ে দিয়েছে।
উম, আর জিভ জলে ভরে গেছে গন্ধে।
দেখো এইবার <laughs> সত্যিই তাই, জিভ জলেই ভরে যাওয়ার মতো রেসিপি এটা। আর সমস্ত কষানোর পরে একদম শেষে দিয়ে দিচ্ছি বেগুনটা। এবার বেগুনটা দিয়েও হালকা নেড়ে চেড়েই আমি দিয়ে দেবো জল। এবার জলটা কেমনভাবে অ্যাড করে বলো তো, মানে এমনভাবে দেবে, হ্যাঁ মানে কি বলো তো, মানে রেসিপিটা তৈরির পরে এরকম মাখা মাখা হবে, কিন্তু ঝোল হবে না।
মানে জল শুকানোর পর এরকমই হয়ে যাবে আবার।
কিন্তু সেদ্ধ করার জন্য যেমন রাঙা আলু শক্ত সবজি, কাঁচকলা, আলু, এগুলো তো, তারপরে বিনস, গাজর, এগুলো তো একটু শক্ত সবজি, তো এগুলো সেদ্ধ হওয়ার জন্য একটু তো জল লাগবে, তাই জন্য একটু জল অ্যাড করবো। দেখো এইগুলো দিয়ে এবার সমস্ত সবজিগুলোকে একটু ওলট পালট করে দিতে হবে। এই যে সেই পরিমাণে জল দিতে হবে যেন শুকিয়ে যাওয়ার পর একদম মাখা মাখা হয়ে যায়, এদিকে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, সেইভাবে জলটা দিতে হবে। সবজিগুলো যখন ফুটে উঠবে খেয়াল করবে যদি সবজিগুলো সেদ্ধ হয়ে যায় তখনই দেবে বড়িগুলো, তার আগে কিন্তু নয়, নাহলে বড়ি ভেঙে একদম গুঁড়ো হয়ে যাবে। ঠিক দেখো এরকম গা মাখা মাখা একটা গ্রেভি থাকবে, সেই সময় দিয়ে দেবে বড়িগুলো। বড়িগুলো যেন এর মধ্যে ঢুকে যায় পুরোপুরি। বড়ি কিন্তু এই ঝোলগুলো টেনে নিতে হবে। দেখো হ্যাঁ বড়িগুলো একদম বড় হয়ে যাবে।
টোপা টোপা হয়ে যাবে ফুলে।
এই যে রস, রস ঠিক নয়, রস বলে ভুলাবে, এটা গ্রেভি।
গ্রেভি।
হ্যাঁ গ্রেভিটা এর মধ্যে ঢুকতে হবে, তবেই তো স্বাদ আসবে। আর এই সময় দিয়ে দিচ্ছি চিনি। এটা তো চিনি দিতেই হবে, কেননা এই যে রেসিপিটা না, এর একটা কি বলবো মুখ্য ভূমিকা আছে, মিষ্টি মিষ্টি হয়, এটা কিন্তু একদমই ঝাল হয় না, তো বেশ খানিকটা চিনি যাবে।
হ্যাঁ।
মানে সব কিছু সমন্বয়ের রেসিপিটা টেস্টি হয়, কোনো একটা কম পড়বে টেস্টি হবে না, একদম সোজা কথা।
হুম।
দেখো বেশ খানিকটা চিনি দিলাম। এইবার একটা জিনিস দিলে একদম
হুম, হুম। ফুল স্টপ পড়বে রান্নাটাতে।
ফুল স্টপ পড়বে না, এখনো বাকি আছে, এইটা বাকি আছে, সেটা আর একটা জিনিস বাকি আছে, এটা হলো ঘিটা দেবে টেস্টের জন্য, মানে গন্ধের জন্য।
হ্যাঁ।
গন্ধটা যা বেরোবে না দেখবে।
হ্যাঁ।
এবার এটাকে দিয়ে একটু হালকা হাতে নেড়ে দেবে, ওপর নিচ করে দেবে, যেন পুরো সবজিগুলো ঘিয়ে ম ম করে।
হুম, হুম, হুম।
এইবার আর একটু ফুটতে দেবে। বড়ি দেওয়া কমপ্লিট, এটা হতে থাকুক আস্তে আস্তে, একদম ঢেমে আছে করছি। এই এবার একদম শেষে যেটা দেব সেটা হলো গরম মশলা। এটা তোমাদেরকে রিকোয়েস্ট করবো, এটা যেন এইভাবে বেটেই দাও, মানে গোটা গরম মশলা এইভাবে বেটে দিও, স্বাদটা দেখবে।
হ্যাঁ।
এটা কিন্তু গুঁড়ো দিও না, তাহলে কিন্তু, হ্যাঁ দারচিনি আর ছোটো এলাচ আছে, এটাকে এভাবে বেটে দিও, স্বাদটা শুধু দেখবে।
দারচিনি আর ছোটো এলাচ আছে খালি।
এটাকে বেটে দেবো, বাজার চলতে যে কেনা পাওয়া যায় ওটা দিও না, আমি বলবো স্বাদের জন্য বলছি। শুক্তো একটা ট্র্যাডিশনাল রান্না, সেটা একদম ঠিক সেইভাবে করলে তবেই স্বাদ হয়।
হুম।
দেখো শুক্তো কিন্তু একদম শেষের পথে, বলেছিলাম না একদম ঝোল থাকবে না, এরকম মাখা মাখা একটা গ্রেভি টাইপস হবে। এই দেখো যে গরম মশলা বেটেছিলাম ওটাকে এবার দিয়ে দেবো, এইটাই বাকি ছিল।
এটা পড়ে গেল ফুল স্টপ। এটা পার্মানেন্ট ফুল স্টপ।
এইবারে বলতে পারিস যে ফুল স্টপ পড়েছে। এবার এটাকে এই বাটা মশলা যে গরম মশলাটা না, এটা না দিলে এই যে শেষটা সুন্দর হবে না, এক কথায় শেষ, শেষটা দারুণ হলো।
কি সুন্দর এক গন্ধ শুরু হচ্ছে। হ্যাঁ।
এরকম করে ভালো করে ওলট পালট করে মিশিয়ে দেবে। যা খেতে হয়েছে না, পারলে তোমাদেরকে একটু একটু করে খাওয়াতাম গো, বিশ্বাস করো। মানে গন্ধে না আমি কথা বলতে পারছি না, তোমরা ভাবছো জিভ জলে ভরে যাচ্ছে। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখ।
পুরো অনুষ্ঠান বাড়ি, পুরো অনুষ্ঠান বাড়ি।
হালকা যে ওই যে আমি বললাম না, কেউ কেউ একদম হলুদ দেয় না, যে হালকা এক চিমটে হলুদ দিলাম না, এটা তার কালার। এখানে তো আর অন্য কোনো সবজি নেই যেটা থেকে কালার ছাড়বে, এটা হলো ওই হলুদের কালারটা।
হুম।
সমস্ত সবজি মিশে গেছে। বড়িও দেখো
গোটা গোটা আছে।
গোটা আছে, কিন্তু মানে এই যে গ্রেভিটার মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম না, তার জন্য দেখো গ্রেভি খেয়ে নিয়েছে গ্রেভিটা, কিন্তু ও ভাঙবে না।
টোপা টোপা আছে। হ্যাঁ।
প্রত্যেকটা জিনিস একদম গোটা গোটা আছে, কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এই রেসিপিটা আমি এখানেই শেষ করলাম, মানে শুক্তো। তোমরা প্লিজ, আমি যেরকমভাবে দেখালাম, শুক্তো শুনলে অনেকেই ভয় পায়, কিন্তু সবজি আমি কথা দিচ্ছি এইভাবে যদি তোমরা বানাতে পারো, খেলে না বাড়ির লোক পাগল হয়ে যাবে।
হ্যাঁ।
তোমরা ট্রাই করো এইভাবে যেভাবে আমি দেখালাম।
আর খাওয়ার পর আমাকে কমেন্ট করো, আশা করি আমি খুব ভালো রেজাল্ট পাবো তোমাদের থেকে, যে আমি খুব ভালো রেসিপি একটা শেয়ার করতে পেরেছি তোমাদের সাথে।
হ্যাঁ,
আর ভালো লাগলে একটা লাইক দিও, আর যদি মনে হয় বন্ধু বান্ধবকে শেয়ার করবে তাও করতে পারো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আরও রেসিপি পেতে। তো আজকের মতো টাটা।
টাটা।